বন্ধুরা এখানে কি জল হয়েছে বন্ধুরা দেখো তোমরা সবাই, এই যে জল হয়েছে খুব চিনার পার্কের রাস্তায়, এখানে খুব জল হয়েছে, বৃষ্টি হয়েছে সেই রকম। দেখো তোমরা এই যে জল, রাস্তায় জল হয়েছে। এক ঘন্টা দু ঘন্টা বৃষ্টিতে কি অবস্থা করে দিয়েছে। এই যে রাস্তায় জল জমে গেছে, কি বলবো, কি বৃষ্টি। জল দেখো বন্ধুরা তোমরা সবাই, জল দেখেছো কোথায় উঠে এসছে এই যে জল। এখনো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কিন্তু এদিকে জলে ভর্তি হয়ে গেছে। এ বাবা, এ কি জল! দেখো বন্ধুরা কত জল এখানে, দেখেছো? মানে বৃষ্টি হলে এরকম হয়ে যায়। এটা হলদিরামের রাস্তা, পুরো সিগন্যাল পর্যন্ত জল। বন্ধুরা তোমরা দেখো, এই যে আমাদের কলকাতার বন্যা এটা। এখন আমি এই জল দিয়ে নামতে চলেছি। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে এইখানেও দাদারা ভিডিও করছে।
হ্যাঁ দাদা নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে।
এই আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে? যান, গানে ঢোকাবে নাকি?
বন্ধুরা দেখো, এখানেও দাদারা ইউটিউবে ইউটিউব ইউটিউবার ভিডিও করছে, দেখেছো? আর আমাদের এখানে দেখো, দেখো ভাই, দেখো দাদারা, এখানে দাদারাও ভিডিও করছে। এই যে জল দেখো, এই যে জল দেখেছো বন্ধুরা, এখানে কত জল, ই বাবা পুরো ভেসে গেছে। দেখো বন্ধুরা, হাঁটু পর্যন্ত জল, হাঁটুর একটু নিচে। গাড়ি ঘোড়া রাস্তায় খুব সিগন্যাল আছে, জল দেখে নাও।